শেরপুরে বন্যার্তদের মাঝে বিএনপি নেতার খাদ্য সামগ্রী বিতরণ। A N B news desk বিস্তারিত। মুহাম্মদ আবু হেলালের প্রতিবেদন। ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের পানিতে সৃষ্ট বন্যায় শেরপুরে ঝিনাইগাতী উপজেলার অন্তত বিশটি গ্রামের ত্রিশ হাজার মানুষ পানি বন্দী হয়ে পড়েছে। ফলে দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। এ অবস্থায় সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপজেলার সদর, ধানশাইল, মালিঝিকান্দা ও হাতিবান্ধা ইউনিয়নের সাতটি স্থানে এক হাজার পরিবারের মাঝে খাদ্যসামগ্রী এবং তিনশো জনের মাঝে নগদ এক লাখ টাকা বিতরণ করেছেন শেরপুর জেলা বিএনপি ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মাহমুদুল হক রুবেল। এ সময় অন্যান্যদের মাঝে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু রায়হান রূপন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেরপুর জেলা বিএনপি সভাপতি ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মাহমুদুল হক রুবেল এসময় বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বন্যার্তদের মাঝে আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু পারছি পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছি। ভবিষ্যতে প্রাকৃতিক সব দুর্যোগে আমরা সব সময় সাধারণ মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। A N B news twenty four dot com. Sherpur. Muhammad Abu Helal, Sherpur.